উলুবেড়িয়ার বইমেলা চতুর্থ বছরে পা দিল গুটি গুটি পায়ে। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, আমাদের রাজ্যের মন্ত্রীর ঐকান্তিক প্রচেষ্টায় আমরা চতুর্থ বৎসরে এই বইমেলা পা দিল। এই বইমেলায় আটান্নটা বইয়ের স্টল আছে এবং ক্রেজি উইজডম থেকে আরম্ভ করে দেশ প্রকাশনী থেকে আরম্ভ করে সমস্ত সংস্থার বইয়ের স্টল এই বইমেলায় আপনারা পাবেন। এর সাথে সাথে বইমেলায় আমরা নারায়ণীর মতো একটা স্কুল, তাদেরকেও একটা প্রচারের মাধ্যমে আনা। আর আপনারা জানেন যে প্রফেসর সমিত রায়, তার যে রাইস এডুকেশন, সেই রাইস এডুকেশনের স্টলও আপনারা এখানে উপহার পাবেন। এর সাথে সাথে বইমেলাকে পরিপূর্ণ রূপ দেওয়ার জন্য আমরা খাদ্যমেলা, তার সাথে ফুলমেলা, তার সাথে সুদূর বীরভূম বীরভূম থেকে আগত সোনাঝুরির হাট, প্রায় আশি জন শিল্পী সোনাঝুরির হাট থেকে এসেছেন তাদের হাতের নৈপুণ্য নিয়ে উলুবেড়িয়ায়, উলুবেড়িয়া বইমেলায়। দু তারিখ থেকে আজকে তার শুভারম্ভ। অনুষ্ঠানের সূচনা করলেন রাজ্যের মন্ত্রী পুলক রায়, আমাদের বিধায়করা ছিলেন, এসপি ছিলেন, জেলা পরিষদের সভাধিপতি ছিলেন, সহকারী সভাধিপতি ছিলেন, এমএলএরা ছিলেন, এডিএম ছিলেন, আমাদের জেলা পরিষদের সভাধিপতি, সহকারী সভাধিপতি থেকে আরম্ভ করে জেলা পরিষদের কর্মাধ্যক্ষগণ, উলুবেড়িয়া পৌরসভার পৌরপিতা পৌরমাতারা এবং বিভিন্ন school, Uluberia high school, Binapani school, Koijuri high school, Latipur high school, secondary school, মাধ্যমিক স্কুল, উলুবেড়িয়া কলেজ এবং প্রাইমারি স্কুল, একটা বর্ণাঢ্য পদযাত্রা উলুবেড়িয়া কলেজ থেকে উলুবেড়িয়া পৌরসভা প্রাঙ্গণ অবধি এই পদযাত্রা অনুষ্ঠিত হয়। ছাত্রছাত্রীরা থেকে আরম্ভ করে সাহিত্যিক বুদ্ধিজীবী থেকে আরম্ভ করে কলেজের প্রিন্সিপাল, স্কুলের প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকা, সর্বস্তরের মানুষ আজকের এই বইমেলায় উপস্থিত ছিলেন আর পদযাত্রায় তারা উপস্থিত ছিলেন। আমরা আপনাদের মাধ্যমে হাওড়া গ্রামীণ জেলার বইপ্রেমী মানুষদের কাছে আমাদের আহ্বান থাকবে, বইমেলায় আসুন, খাদ্যমেলায় আসুন এবং তার সাথে সাথে আমাদের সোনাঝুরির হাট এবং ফুল মেলায় আসুন, বই কিনুন আর বই পড়তে মানুষকে উৎসাহিত করুন। আমরা ঐক্যের গান গাই, আমরা সম্প্রীতির কথা বলি, আমরা ধর্মনিরপেক্ষতার কথা বলি, আমরা এক জাতি এক প্রাণ একতার কথা বলি। আমরা বাংলাকে, এই বাংলাকে বিশ্ব বাংলায় রূপান্তরিত করব। আর বাংলার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের এই বইমেলা যেভাবে চলবে, যেভাবে চলছে, আমাদের রাজ্যের মন্ত্রী পুলক রায়ের সহযোগিতায় আগামী দিনও আমরা এই মেলাগুলো অনুষ্ঠিত করব। আসুন আমরা সবাই মিলে এই উলুবেড়িয়ার বইমেলা, উলুবেড়িয়ার খাদ্য মেলা, উলুবেড়িয়ার পুষ্প মেলা এবং উলুবেড়িয়ায় সুদূর সোনাঝুরি হাট থেকে আসা যেসব শিল্পীরা এসছে তাদেরকেও আমরা উৎসাহিত করি। উৎসাহিত করে এই মেলাকে সার্থক এবং পরিপূর্ণ রূপ দেওয়ার জন্য আমরা সবাই মিলে আমাদের যে মেলার রূপ, সেই রূপটাকে সুন্দরভাবে আমরা পরিপুষ্ট করি। এবং প্রত্যেক দিন সন্ধ্যায় কলকাতার বিশিষ্ট শিল্পী সমন্বয়ে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান। আজকে আমাদের শিল্পী সিধু, আর কিছুক্ষণের মধ্যেই তিনি তার সঙ্গীত পরিবেশনের জন্য মঞ্চে আসবেন। আমি সমস্ত উলুবেড়িয়া পৌরসভার সমস্ত কর্মচারীদের, উলুবেড়িয়া পৌরসভার এসএইচজি গ্রুপকে, উলুবেড়িয়া পৌরসভার যারা আমাদের সম্পদ, আসুন না আমরা সবাই মিলে এই বইমেলাটাকে সার্থকভাবে রূপায়িত করি।